মুক্তাগাছা জমিদার বাড়ি। এখানে অনেক স্মৃতি ও ঐতিহ্য বহন করে। ভিউয়ার্স, সে ব্রিটিশ আমল থেকে এই জমিদার বাড়িতে জমিদাররা দেশ শাসন করে আসছে। ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা দেয়ালের ইট এখনো সেই স্মৃতি বলে দেয় যে জমিদাররা কতটা শৌখিন পুরুষ ছিল। তাদের প্রত্যেকটা কারুকাজ, প্রত্যেকটা দেয়ালের ইটের গাঁথনি এখনও সেই স্মৃতি বহন করে। ভিউয়ার্স, আমার অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আসবেন, মুক্তাগাছা জমিদার বাড়ি দেখবেন। জমিদার সাহেব এখানে প্রতিষ্ঠা করেছিলেন মন্দির, স্কুল, এবং বিনোদনের জন্য অনেক কিছু তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ভিউয়ার্স, মুক্তাগাছা জমিদার বাড়ি এখনও সেই পুরাতন একটি সিন্দুক দেখা যাচ্ছে। দেখুন, এটা হচ্ছে সেই পুরাতন সিন্দুক, যেটা এখনো জমিদারদের স্মৃতি বহন করে। বেশ, আমার মনে হচ্ছে এটা নাড়ানোটা খুব দুষ্কর একটা ব্যাপার। তাদের সেই কর্ম পরিকল্পনা, তাদের সেই স্মৃতি এখনো বারবার মনে করে দিচ্ছে যে তারা কতটা জ্ঞানী ছিল। আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো জমিদার বাড়িটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখন ভিউয়ার্স, সে মুক্তাগাছা জমিদার বাড়ি। এক একটা রুম এক একটা স্মৃতি বহন করে। এটা ছিল ওনাদের দোতলা বাড়ি, মুক্তাগাছা জমিদার বাড়ি। আমি যত দেখতেছি আমি ততই আবেগপ্লুত হয়ে যাচ্ছি, আমি ততই দেখার আগ্রহ প্রকাশ করতেছি। ওনাদের প্রত্যেকটা কারুকাজ বলে দিচ্ছে যে ওই সময়ের টেকনোলজির সাথে বর্তমান টেকনোলজি কতটা গ্যাপ ছিল। একটা গোপন একটা দরজা পেলাম আমরা, এখান দিয়ে ভিতরে ঢুকতেছি, জানি না কতটা বিপজ্জনক, তারপরে ঢুকতেছি। আমি আবারও মনে করে দিতে চাই, এই সে মুক্তাগাছা জমিদার বাড়ি। এখানে অসংখ্য পর্যটক আসেন ঘোরার জন্য, দেখার জন্য। আসলে দেখে অনেক কিছু শেখা যাচ্ছে, অনেক কিছু বোঝা যাচ্ছে। বেশ, এটা হয়েছে ওই সময়ে মানে যেটা জলসা বলতে আমরা বুঝি, এইটা হয়েছে জলসার একটা প্লেস। এখানে মূলত নাচ গান হইতো। এখানে জমিদারগণ বসে দেখতেন নাচ গান। এটা দিয়ে মূলত এটাকে ঘোরানো হয়।
এখানে ছিল উপাসনার জন্য মন্দির ছিল। দরজাগুলো দেখেন, এখনো স্মৃতি বহন করে দরজাগুলো। এই প্লেসটা নাচের জলসা প্লেস ছিল, যারা নাচ উপভোগ করতেন। ভিউয়ার্স, অবশেষে বলতে হয় জমিদারদের জমিদারি আসলে জমিদারি, যেটা তাদের পুরাতন স্মৃতি না থাকলে বোঝাই যাবে না। তাদের প্রত্যেকটা কাজ তারা জমিদারি ভাবে পরিচালনা করতেন। যেতে পারি, যেতে পারি নাকি এখানে থাকে?
এগুলো কেন? এগুলো লাইট টাইট ধরে রাখার জন্য।
এগুলো তারা থাকতো রাতের বেলা।
এটা হচ্ছে জমিদার বাড়ির স্মৃতিফলক। আমরা আপনাদেরকে মূল গেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে মূল গেট, জমিদার বাড়ির মূল গেট। স্মৃতিফলকটা একটু বড় করে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হলো স্মৃতিফলক। মূল গেটটা আরেকটু ভালো করে দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ, বাস স্ট্যান্ডের ভাড়া 20 টাকা। বাস স্ট্যান্ডের ভাড়া 20 টাকা।